নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যালের লেখা মাছের কাঁটা পথের কাঁটা বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে দুটি গল্প আছে। প্রথম গল্পটির নাম মাছের কাঁটা। বোম্বাইয়ের কাপাডিয়ান কাপাডিয়া কোম্পানির ক্যাশিয়ার জীবন বিশ্বাস ও ম্যানেজার সুপ্রিয় দাশগুপ্ত কলকাতায় আসেন মালিক মোহনরূপ কাপাডিয়ার একটা বাড়ি বিক্রির সূত্রে। 7 লাখ টাকায় যদুপতি সিংহানিয়াকে বাড়িটি বিক্রি করা হয়। কিন্তু ম্যানেজার সুপ্রিয় কিছু সিদ্ধান্ত অস্বাভাবিক লাগে জীবনবাবুর কাছে। বাড়ি বিক্রির কিছুটা কাঁচা টাকা যেটা হুন্ডি করানোর কথা ছিল, সেটা না করিয়ে টাকাটা নগদে বোম্বাই নিয়ে যেতে চান তিনি। ট্রেনে দুটো টিকিট কাটা হয় মিস্টার ও মিসেস দাশগুপ্তের নামে। জীবনবাবুর টিকিট পাশের কামরায়। হোটেলে মিস ডিক্রুজার সাথে সুপ্রিয়বাবু আলাপ হয়েছে, যিনি ওই একই ট্রেনে বোম্বাই যাবেন। এইসব অসঙ্গতির জন্য ক্যাশিয়ার জীবনবাবু বাবু সাহেবের কাছে পরামর্শ সাহায্য চান। ওই দিন সন্ধ্যায় বাসু সাহেবের পরামর্শে তাঁর সহকারী কৌশিক ও সুজাতা ওই ট্রেনে ওঠেন। সুজাতা মিসেস দাশগুপ্ত সিটে বসলে সুপ্রিয় দাশগুপ্ত ঝামেলা শুরু করেন। ট্রেনের গার্ড ও পুলিশ আসে ঘটনাস্থলে। পুলিশ সুপ্রিয়বাবুর ব্যাগ থেকে নগদ 1 লাখ টাকা ও একটি রিভলভার পায়। রিভলভারটি বড়বাজারের ব্যবসায়ী এমপি জৈনের, যিনি তার আগের দিন রাতে খুন হন। আততায়ী তাকে তার রিভলভার দিয়ে খুন করে। ডাকাতি ও খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয় সুপ্রিয়বাবুকে। এবার জীবনবাবুর অনুরোধে বাসু সাহেব সুপ্রিয়বাবুর হয়ে আদালতে কেস লড়া শুরু করেন, কিন্তু সমস্ত সাক্ষ্য প্রমাণ সুপ্রিয়বাবুর বিরুদ্ধে যেতে থাকে। বাসু সাহেব যখন কেসটি একেবারে হেরে যাওয়ার মুখে, সেই সময় বম্বে থেকে কলকাতায় আসেন মিসেস সুবর্ণ দাশগুপ্ত। তারপরই সম্পূর্ণ ঘটনা এক অতি নাটকীয় মোড় নেয়। কীভাবে ঘুরে যায় সম্পূর্ণ কেসটি, আসল অপরাধী কে, কীভাবে রহস্যের কেন্দ্রবিন্দুতে পৌঁছন বাবু সাহেব, সমস্ত উত্তর পাবেন গল্পের শেষ অধ্যায়ে। পরের গল্পটি পথের কাঁটা। মিস নীলিমা সেন ও তার প্রেমিক মিস্টার জয়দীপ রায় বাসু সাহেবের কাছে আসেন একটা সমস্যা নিয়ে। নীলিমার বাবা সদানন্দ অকালে মারা যাওয়ার পর নীলিমার দাদু জগদানন্দ মানসিকভাবে ভেঙে পড়েন। সেই সময় ব্যবসা দেখতেন ম্যানেজার মহেন্দ্রবাবু, কিন্তু তিনি অসৎ উপায়ে ব্যবসা থেকে বেশ কিছু টাকা আত্মসাৎ করেন। ধরা পড়ে যেতে মহেন্দ্রবাবুকে চাকরি থেকে বিতাড়িত করেন জগদানন্দবাবু। তারপর দীর্ঘ 25 বছর পর আবার ফিরে আসেন মহেন্দ্রবাবু তার আর্থিক খোসারতের দাবি নিয়ে। আর তখন থেকেই আতঙ্কে ভুগতে শুরু করেন জগদানন্দবাবু। কিন্তু কেন, কিসের সে আতঙ্ক? এর মধ্যে বাবু সাহেব জানতে পারেন নীলিমার জন্ম সংক্রান্ত ব্যাপারে এক গোপন কথা। রেঙ্গুনের প্রাক্তন ম্যানেজার you সিয়াংও জগদানন্দবাবুর কাছে আর্থিক ক্ষতিপূরণ দাবি করেন। জগদানন্দবাবু একটা উইল করেন, কিন্তু সেটা রেজিস্ট্রি হওয়ার আগেই জগদানন্দবাবুর অবিবাহিত বৈমাত্র ভাইপো যোগানন্দ খুন হন। যেহেতু খুনটা হয়েছিল জগদানন্দবাবু সংরক্ষিত একটা গজদন্তের ছুরি দিয়ে, তাই পুলিশ তাকে গ্রেপ্তার করে।
কিন্তু বাসু সাহেব আদালতে প্রমাণ করে দেন যে জগানন্দবাবু অপরাধী নন, খুন করেছিল অন্য একজন। কে সে আর কীভাবেই বা বাসু সাহেব এই রহস্যের সমাধান করেন? সব প্রশ্নের উত্তর পাবেন এই কাহিনীটির একেবারে অন্তিম পর্যায়ে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।